বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এবারের সংবাদে থাকছে বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচনে মনোনয়ন বাতিল হওয়া প্রার্থীদের তালিকা ও মনোনয়ন বাতিলের কারণ। বরিশাল দুই থেকে শরফুদ্দিন সান্টু bnp র প্রার্থী, মনোনয়ন স্থগিত করা হয়েছে এবং সিদ্ধান্ত পেন্ডিং। গাইবান্ধা এক মাজেদুর রহমান জামায়াতের প্রার্থী, এমপিভুক্ত শিক্ষক হওয়ার কারণে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। ঢাকা দুই আব্দুল হক জামায়াতের প্রার্থী, কারণ হিসেবে দেখানো হয়েছে খেলাপি ঋণ। ঢাকা নয় তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী, ভোটারের সই যাচাইয়ের গরমিল রয়েছে, ভোটার অন্য আসনের বলে দাবি করা হয়েছে। ঢাকা আঠারো আশরাফুল হক জামায়াতের প্রার্থী, আয়কর রিটার্নে সঠিক তথ্য না থাকা। জামালপুর তিন মুজিবুর রহমান আজাদি জামায়াতের প্রার্থী, প্রস্তাবক ও সমর্থকদের সই জাল করার অভিযোগ। কুমিল্লা তিন ইউসুফ সোহেল জামায়াতের প্রার্থী, হলফনামায় পূর্ণাঙ্গ তথ্য না দেওয়া। কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি bnp, ঋণ খেলাপি কিন্তু রিটার্নিং কর্মকর্তা বাতিল করেননি। কক্সবাজার টু হামিদুর রহমান আজাদ জামায়াতের প্রার্থী, মামলার পূর্ণাঙ্গ তথ্য না দেওয়া। কুড়িগ্রাম তিন মাহবুব সালেহী জামায়াতের প্রার্থী, যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগের প্রমাণ না দেওয়া। ময়মনসিংহ সিক্স ডাক্তার মাহবুবুর রহমান লিটন bnp র প্রার্থী, আইনি মামলার পূর্ণাঙ্গ তথ্য না দেওয়া। যশোর চার টিএস আইয়ুব bnp র প্রার্থী, ঋণ খেলাপি। যশোর দুই মোসলেউদ্দিন ফরিদ জামায়াতের প্রার্থী, ক্রেডিট কার্ডে কিস্তি খেলাপ। শেরপুর দুই ফাহিম চৌধুরী bnp র প্রার্থী, দ্বৈত নাগরিকত্ব নাগরিকত্ব ত্যাগের প্রমাণ না দেওয়া।